ভারত মূল্য বাড়িয়ে দেয় কমেছে পেঁয়াজ আমদানি, বাজারে নেতিবাচক প্রভাব, দ্রুত সমস্যার সমাধান দাবি। গাজীপুর ও নারায়ণগঞ্জে বন্দুকযুদ্ধে দুইজন নিহত, অস্ত্র ও গুলি উদ্ধার। এবং ত্রিদেশীয় সিরিজে আজ জিম্বাবুয়ের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ, ফাইনালেই চোখ টাইগারদের। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের দেশের সংবাদে, আপনাদের সাথে আছে ইসরাত জাহান। দর্শক, একুশ টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। এছাড়াও সংবাদে আরও থাকছে, দেশের পঞ্চম হিউম্যানয়েড রোবট তৈরি করেছে কুমিল্লা ব্রিটানিয়া বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী। ভারত মূল্য বাড়িয়ে দেয়ায় বেনাপোল স্থলবন্দর দিয়ে কমেছে পেঁয়াজ আমদানি। নিজেদের বাজার সামাল দিতে ভারত মূল্য বৃদ্ধি করায় পেঁয়াজ আমদানিতে ধস নামে, যার প্রভাব পড়ছে স্থানীয় সহ অন্যান্য বাজারেও। দ্রুত এই সংকট নিরসনের দাবি ব্যবসায়ী ও ভোক্তাদের। বেনাপোল প্রতিনিধি জামাল হোসেনের রিপোর্ট জানাচ্ছেন আফসানা নীলা।
গেল ১ থেকে ৯ সেপ্টেম্বর পর্যন্ত প্রতি টন ভারতীয় পেঁয়াজের আমদানি মূল্য ছিল ৪০৫ থেকে ৪১৫ ডলারের মধ্যে। ভারতীয় কৃষিপণ্য মূল্য নির্ধারণকারী সংস্থা ন্যাপেট শুক্রবার থেকে হঠাৎ করে পেঁয়াজের রপ্তানি মূল্য বাড়িয়ে ৮৫২ মার্কিন ডলার নির্ধারণ করায় তার প্রভাব পড়ে বাংলাদেশে। মূল্য দ্বিগুণ বেড়ে যাওয়ায় কমে গেছে বন্দর দিয়ে পেঁয়াজ আমদানি। আমদানি মূল্য অস্বাভাবিক বৃদ্ধির কারণে ব্যবসায়ীরা পেঁয়াজের আমদানি কমিয়ে দেন। তারা বলছেন, এত মূল্য দিয়ে পেঁয়াজ আমদানি করে স্থানীয় ব্যবসায়ীদের কাছে তারা বিক্রি করতে পারছেন না। এদিকে আমদানি কম হওয়ায় স্থানীয় বাজারে প্রতিদিন সকাল বিকাল বাড়ছে পেঁয়াজের দাম। ৪৫ টাকার পেঁয়াজ বর্তমানে কেজি প্রতি বিক্রি হচ্ছে ৭৫ থেকে ৮০ টাকায়।
আমাদের বাংলাদেশের পেঁয়াজের দামটা হাইটা এটার জন্যই আপনার এখন আমাদের মালটা কেনা পড়তেছে মিনিমাম আপনার $855 করে।
বেনাপোল পোর্ট দিয়ে যেখানে 50-60 গাড়ি পেঁয়াজ ঢুকতো, সেখানে এখন পেঁয়াজ ঢুকতো 4 থেকে 5 গাড়ি।
কাঁচামালের মাঠে পেঁয়াজের তো কোনো কাজই হয় না, দু এক গাড়ি করে আসে, তাও ওই 2 দিন 3 দিন পরে একদিন।
বেনাপোল বন্দর দিয়ে পেঁয়াজ আমদানি হয় প্রতিদিন গড়ে ৭০ থেকে ৮০ টন। এর পরিমাণ কমে গেলে তা দেশের চাহিদায় সংকট সৃষ্টি করবে বলে মনে করছে কাস্টমস কর্তৃপক্ষ।
দেশের বাজারে পেঁয়াজের দাম বেশি। পেঁয়াজ আসলে যেহেতু দেশের যতটুকু চাহিদা আছে পুরোটা যেহেতু দেশে প্রোডাক্ট করা সম্ভব হয় না।
দ্রুত দুই দেশের আলোচনা ও সমঝোতার মাধ্যমে পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে আনার দাবি আমদানিকারক, বিক্রেতা ও ভোক্তাদের।
Desk report, Ekushey television.
Gazipur ও নারায়ণগঞ্জে র্যাবের সাথে বন্দুকযুদ্ধে দুইজন নিহত হয়েছে। উদ্ধার করা হয়েছে অস্ত্র ও মাদক। গাজীপুরের শ্রীপুরে ডাকাতির প্রস্তুতি চলছে এমন খবরে অভিযান চালায় র্যাব। সেখানে পৌঁছালে ডাকাতরা গুলি চালায়। র্যাবও পাল্টা গুলি করলে মারা যায় মাসুদ পারভেজ নামে এক ডাকাত। এ সময় র্যাবের এক সদস্য আহত হয়। এদিকে নারায়ণগঞ্জের সৈয়দপুরে র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে মাদক ব্যবসায়ী তুহিন নিহত হয়েছে। র্যাব জানায়, অস্ত্র উদ্ধারে গেলে সন্ত্রাসীরা হামলা চালায়। এ সময় বন্দুকযুদ্ধে নিহত হয় তুহিন। তার বিরুদ্ধে হত্যা, মাদক ও চাঁদাবাজি সহ ৪টি মামলা রয়েছে। ঘটনাস্থল থেকে অস্ত্র ও গুলি উদ্ধার করা হয়েছে। রাঙ্গামাটির বাঘাইছড়ি উপজেলার দুর্গম কজইছড়ি গ্রামে দুর্বৃত্তদের গুলিতে MN Larma গ্রুপের পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির দুই কর্মী নিহত হয়েছে। মঙ্গলবার রাত ৯টার দিকে এই ঘটনা ঘটে। বাঘাইছড়ি উপজেলার কজইছড়ি গ্রামে MN Larma গ্রুপের পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির দুই কর্মী রিপন চাকমা ও বর্ষণ চাকমা অবস্থান করছিলেন। এ সময় দুর্বৃত্তরা অতর্কিত গুলি করলে ঘটনাস্থলে তারা দুজনেই নিহত হন। বাঘাইছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ঘটনার সত্যতা নিশ্চিত করেন। কয়েকদিনের টানা বৃষ্টি আর উজানের ঢলে লালমনিরহাটে তিস্তা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। প্লাবিত হয়েছে নিম্নাঞ্চল, পানিবন্দী হয়ে পড়েছে লক্ষাধিক মানুষ। বৃষ্টি আর পাহাড়ি ঢলে তিস্তার পানি বেড়ে গত রাত থেকে বিপদসীমার ১৪ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে প্লাবিত হয়েছে তিস্তা পাড়ের নিম্নাঞ্চল আর চর এলাকা। পানিবন্দী হয়ে পড়েছে লক্ষাধিক মানুষ। বাড়িঘরে পানি ওঠার অনেক আশ্রয় নিয়েছেন উঁচু জায়গায়। পানির নিচে তলিয়ে গেছে বিস্তীর্ণ এলাকার রোপা আমনের চারা। কয়েক দফা বন্যার পর আবার আকস্মিক পানি বাড়ায় দুর্ভোগে তিস্তা পাড়ের মানুষ। বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ গড়ে তুলতে সকলের প্রতি আহ্বান জানিয়েছেন সম্প্রীতি বাংলাদেশের বক্তারা। রাজশাহী মেডিকেল কলেজ অডিটোরিয়ামে সম্প্রীতি বাংলাদেশ আয়োজিত শতবর্ষের পথে বঙ্গবন্ধু ও সম্প্রীতির বাংলাদেশ শীর্ষক মতবিনিময় ও আলোচনা সভায় বক্তারা এসব কথা বলেন। এ সময় তারা আরো বলেন, বাংলার মাটিতে সব ধর্মের মানুষের মাঝে সম্প্রীতির ইতিহাস হাজার বছরের পুরনো। এই সত্যকেই ধারণ করে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ডাক দিয়েছিলেন, তা সকলকে ধরে রাখতে হবে। অধ্যক্ষ ডাক্তার নওশাদ আলীর সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সম্প্রীতি বাংলাদেশের আহ্বায়ক পীযূষ বন্দ্যোপাধ্যায়। জরাজীর্ণ হয়ে পড়েছে কালুরঘাট সেতু, ঘটছে দুর্ঘটনা। প্রতিদিন এই সেতু দিয়ে চলাচল করেন লাখ লাখ মানুষ। দুর্ভোগের শেষ নেই তাদের। বিপ্লব মজুমদার ক্যামেরায় চট্টগ্রাম থেকে রিপোর্ট করছেন হাসান ফেরদৌস।
ব্রিটিশ শাসনামলে কর্ণফুলী নদীর উপর লোহার পাটাতনে নির্মাণ করা হয় কালুরঘাট রেলওয়ে ব্রিজ। পরে উন্মুক্ত করে দেওয়া হয় যান চলাচলের। এখন ব্রিজের বিভিন্ন স্থানে উঠে গেছে লোহার পাটাতন, সৃষ্টি হয়েছে গর্তের। জীবনের ঝুঁকি নিয়ে করতে হচ্ছে চলাচল।
জরাজীর্ণ হয়ে পড়া এই ব্রিজে ঘটছে নানা দুর্ঘটনা। ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয় ব্রিজ পারাপারে। অনেক সময় রোগীদের নিয়ে চরম বিপাকে পড়তে হয় স্বজনদের।
একটা ট্রেন গেলে পুরো ব্রিজটা কাঁপে। তো এই অবস্থা, এই ঝুঁকির মধ্যে যে আমরা চলাফেরা করতেছি।
ব্রিজের অবস্থা মানে গাত বেশি, ভাঙ্গাচোরা বেশি, আড়িন্ন ফারির, তারপরে গাড়ি ঘোড়ার জাম বেশি, গাড়ি নপাই।
ব্রিজটা বেশি সমস্যা হয় আর জনগণের লাই। এই গাড়ির লেনদেন দিলি ঘন্টা 2 ঘন্টা খারে দাম আড়াতে।
এগুলো রুগী পথের মাঝে মারা যায় এই শুধু ব্রিজের কারণ।
দক্ষিণ চট্টগ্রাম ও বোয়ালখালীর সাথে চট্টগ্রাম মহানগরীর সংযোগ সৃষ্টিকারী ব্রিজটি এখন জরাজীর্ণ হয়ে পড়ায় একই স্থানে নতুন সেতু নির্মাণ এখন এই অঞ্চলের জনদাবি।
শহরমুখী থেকে যখন নাকি আমরা যাই, অফিস আদালত সবসময় সঠিকভাবে পাই না।
আজীবন আমরা মৃত্যুর পরে এই সেতু দেখবো না মনে হয়।
যত সম্ভব তাড়াতাড়ি ব্রিজটা যদি হয় তাহলে মানুষের জন্য ভালো হয়।
দুর্ভোগ লাঘবে কর্ণফুলী নদীতে নতুন ব্রিজ নির্মাণে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চান স্থানীয় বাসিন্দারা। 1914 সালে সৈন্য পরিবহনের জন্য ব্রিটিশরা কর্ণফুলী নদীর উপর এই ব্রিজটি নির্মাণ করেছিল। কালের পরিক্রমায় এই ব্রিজটি এখন জরাজীর্ণ ব্রিজে পরিণত হয়েছে। প্রতিদিন এই ব্রিজ দিয়ে চলাচল করছেন লাখ লাখ মানুষ। এইসব মানুষের দুর্ভোগের কোনো শেষ নাই। আর এই দুর্ভোগ নিরসনে দ্রুত পদক্ষেপ চেয়েছেন স্থানীয় লোকজন। হাসান ফেরদৌস, ekushey television, চট্টগ্রাম।
নাটোরের হালতি বিলের পাটুলঘাট, এই স্থানটি ঘিরে গড়ে উঠতে পারে একটি পর্যটন স্পট। প্রতিদিন এখানে আসেন শত শত প্রকৃতি পিয়াসী মানুষ। বিলের ডুবোপথে হেঁটে বেড়ানো, সাঁতার কাটা আর নৌকা ভ্রমণে দিন কাটে তাদের। আধুনিকতার সামান্য ছোঁয়া এই স্থানটি হতে পারে পূর্ণাঙ্গ পর্যটন কেন্দ্র। নাটোর প্রতিনিধি নবীর রহমান পিপলুর সহায়তায় আফসানা নীলার রিপোর্ট।
দেশের অন্যতম জলাশয় নাটোরের হালতি বিল। আশপাশের মানুষ এই বিলকে ডাকে মিনি কক্সবাজার নামে। শহর থেকে ৫ কিলোমিটার দূরের এই বিল বর্ষায় সাগরের মতো দেখায়। জল ছুঁয়ে আসা বাতাস আর তীরে আছড়ে পড়া ঢেউ মুগ্ধ করে দর্শনার্থীদের। বছরের অন্যান্য সময়েও বিল থাকে জলে ভরা। কিছুদিন আগে পাটুলঘাট থেকে নির্মাণ করা হয়েছে ডুবো সড়ক, যা পর্যটকদের অন্যতম আকর্ষণ।
এখানে আসলে আমরা খুব আনন্দ পাই। মিনি কক্সবাজার হিসেবে আমরা এটা চিনি।
নিরাপদ নৌকা ভ্রমণের জন্য লাইফ জ্যাকেট সরবরাহ সহ দর্শনার্থীদের খাবার ও বসার ব্যবস্থা করার দাবি বেড়াতে আসা মানুষের।
পর্যটকের কোনো কার্যকলাপ শুরু হয়নি। পর্যটক হিসেবে আমরা পাটুলবাসী বা সারা নাটোরবাসী আমরা পর্যটক হিসেবে দেখতে চাই। মানুষের দাঁড়ানোর কোনো জায়গা নাই।
অনেক বেচা কিনা হয়, দোকানদারেরা বলে হ্যাঁ খুব উন্নত হয়েছে আল্লাহ দিলে।
হালতি বিলকে ঘিরে সরকারি বেসরকারি বিনিয়োগ বাড়লে এটি হয়ে উঠতে পারে উত্তরাঞ্চলের অন্যতম পর্যটন কেন্দ্র। আফসানা নীলা, ekushey television.
দেশের পঞ্চম হিউম্যানয়েড রোবট তৈরি করেছে কুমিল্লা ব্রিটানিয়া বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের দুই শিক্ষার্থী। ওপেন সোর্স হিউম্যানয়েড রোবটটির নাম দেওয়া হয়েছে মিয়া ১। ব্রিটানিয়া বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী আশরাফুর রহমান মিনহাজ এবং মাহমুদা আফরিন রোবটটি তৈরি করেছেন। ৪০,০০০ টাকা ব্যয়ে অত্যাধুনিক রোবটটি তৈরি করা হয়েছে। রোবটটি তৈরিতে সময় লেগেছে ২.৫ মাস। মানুষ আকৃতির রোবটটি পরিচালনার জন্য আলাদা স্মার্টফোন ব্যবহার করে কমান্ড দেওয়া লাগে না বলে জানান তারা। রোবটের বুকে ৭ ইঞ্চি টাচ স্ক্রিন LCD monitor রয়েছে, যার মাধ্যমে একজন ইউজার সহজেই কমান্ড করে রোবটের কাছ থেকে তথ্য জেনে নিতে পারবেন। রোবট মিয়া এক মুখে কথা বলার পাশাপাশি তার এলসিডিতে সংশ্লিষ্ট ছবিও প্রদর্শন করবে। রোবটের চোখে অত্যাধুনিক ক্যামেরা সংযুক্ত করা হয়েছে। ইন্টারনেট থেকে তথ্য সংগ্রহ করে ইউজারকে সরবরাহ করতে পারবে মিয়া ১। এবার ত্রিদেশীয় টি-20 সিরিজ প্রসঙ্গ। ত্রিদেশীয় টি-20 সিরিজে আজ জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে সন্ধ্যা ৬:৩০টায়। এই ম্যাচ জিতে এক ম্যাচ হাতে রেখে ফাইনালে যেতে চায় টাইগাররা। অন্যদিকে আগের ম্যাচের ভুল থেকে শিক্ষা নিয়ে ঘুরে দাঁড়াতে চায় জিম্বাবুয়ে। আবু হুরায়রা তামিমের রিপোর্ট।
জিম্বাবুয়ের বিপক্ষে প্রত্যাশিত জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করে বাংলাদেশ। যদিও ম্যাচটি হারতে বসেছিল টাইগাররা। আফিফ হোসেনের অসাধারণ ইনিংসে দুর্দান্ত জয় তুলে নেয় স্বাগতিকরা। কিন্তু পরের ম্যাচে আফগানিস্তানের কাছে হেরে চাপে আছে বাংলাদেশ। ফাইনালে যেতে জয়ের বিকল্প নেই, হারলে নানা সমীকরণের সামনে দাঁড়াতে হবে সাকিবদের। এদিকে টানা দুই ম্যাচ হেরে কোণঠাসা জিম্বাবুয়ে। টুর্নামেন্টে টিকে থাকতে জয়ের বিকল্প নেই মাসাকাদজাদের। জিম্বাবুয়ের ছোটখাটো ভুলের জন্যই ম্যাচ হাতছাড়া হচ্ছে বলে মনে করেন ব্যাটিং অলরাউন্ডার সন উইলিয়ামসন। চট্টগ্রামে আগের ভুল করতে চায় না জিম্বাবুয়ে। র্যাঙ্কিং, পারফরম্যান্স সব দিক দিয়ে এগিয়ে টাইগাররা। সর্বোপরি নিজেদের হোম কন্ডিশন ও পরিচিত উইকেটকে কাজে লাগিয়ে জিততে চায় বাংলাদেশ। আবু হুরায়রা তামিম, Ekushey television.
এবার সারা দেশের নানা খবর নিয়ে দেখুন ডেস্ক রিপোর্ট।
গাজীপুরের পুবাইলে প্রধানমন্ত্রীর জন্মমাস উপলক্ষে জ্বরে আক্রান্ত রোগীদের বিনামূল্যে ডেঙ্গু শনাক্তকরণ, রক্ত পরীক্ষা এবং চিকিৎসা ব্যবস্থাপনার আয়োজন। টাঙ্গাইলে চাঞ্চল্যকর গৃহবধূ মন্টি ঘোষ হত্যার বিচারের দাবিতে মানববন্ধন। রাজশাহীতে উদ্বোধন করা হয়েছে দেশের দ্বিতীয় বৃহত্তম জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল। নাটোর ও মানিকগঞ্জে দুর্গাপূজা আয়োজনের প্রস্তুতি সভা অনুষ্ঠিত।
নড়াইলের কালিয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আলাউদ্দিন চৌধুরীর বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ এনে মানববন্ধন। হিলি স্থলবন্দর পরিদর্শন ও ব্যবসায়ীদের সাথে মতবিনিময় সভা করেছে Rangpur customs VAT commissioner. PEC পরীক্ষা বাতিল ও নোয়াখালী সরকারি কলেজকে পূর্ণাঙ্গ স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ে রূপান্তর সহ ৭ দফা দাবিতে নোয়াখালীতে মিছিল করেছে ছাত্রফ্রন্ট। রেড ক্রিসেন্ট সোসাইটির উদ্যোগে ও বাংলালিংকের সহযোগিতায় সিরাজগঞ্জের বেলকুচিতে বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ বিতরণ। মুন্সিগঞ্জে আয়কর জরিপ কার্যক্রমের উদ্বোধন ও করদাতাদের সাথে মতবিনিময় সভা।
একাধিক ব্যবসা প্রতিষ্ঠান করে।
ক্লিন সাতক্ষীরা গ্রিন সাতক্ষীরা প্রতিপাদ্য নিয়ে সাতক্ষীরায় স্বাস্থ্যসম্মত জনবান্ধব পরিবেশ গড়ে তোলার লক্ষ্যে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। নাটোরের রোগী কল্যাণ সমিতির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত। চুয়াডাঙ্গার দর্শনায় যুবলীগ কর্মী পল্টু হত্যার আসামিদের ফাঁসির দাবিতে মানববন্ধন। দোকান উচ্ছেদের প্রতিবাদে সাতক্ষীরায় মানববন্ধন ও সংবাদ সম্মেলন করেছে ব্যবসায়ীরা।
এই প্রোগ্রাম আপনারা সবাই একটু দিয়ে থাকবেন, কারণ।
ঝিনাইদহে শেষ হয়েছে জেলা সংসদীয় বিতর্ক উৎসব। টাঙ্গাইল, নাটোর, ঝিনাইদহ, জামালপুর, মৌলভীবাজার, বরিশাল ও পাবনায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন। নওগাঁয় ৪৮তম জাতীয় স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা ক্রীড়া সমিতির গ্রীষ্মকালীন খেলাধুলা ও ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত। Desk report, Ekushey television.
এর সাথে শেষ করছি একুশের দেশের সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরো একবার। ভারত মূল্য বাড়িয়ে দেয়া কমেছে পেঁয়াজ আমদানি, বাজারের নেতিবাচক প্রভাব, দ্রুত সমস্যার সমাধান দাবি। গাজীপুর ও নারায়ণগঞ্জে বন্দুকযুদ্ধে দুইজন নিহত, অস্ত্র ও গুলি উদ্ধার। এবং ত্রিদেশীয় সিরিজে আজ জিম্বাবুয়ের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ, ফাইনালে চোখ টাইগারদের। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়াও ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরের সংবাদ দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।